এবং ইলেকশনের পথে ইনশাআল্লাহ। আওয়ার সময় আপনারা উপস্থিত হইয়া আওয়ার পথে যে সম্মান দিছেন আমারে, আমার অন্তর অন্তঃস্থল থেকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি আপনাদের কাছে। অনেক স্লোগান দিছেন, হুমায়ুন ভাই জিন্দাবাদ, মানে নেতাগুলোর তো স্বাভাবিকভাবে এটা শুনতে খুব ভালো লাগে স্বাভাবিকভাবে। কিন্তু এখন যে পট পরিবর্তনের রাজনীতি, এই 5 অগাস্টের গণবিপণনের শিক্ষা হইল Bangladesh এর মানুষ তাই একটা উন্নত মানের রাজনীতি, খালি জিন্দাবাদের ভিতরে বিক্রি করে আর কোনো রাজনৈতিক আদর্শ বাড়ে গিয়া জাস্ট চাপাবাজি তেলবাজি এই ধরনের রাজনীতিটাকে এখন বাড়াইয়া খাওয়ার দেয় দেশ এখন রেডি। এবং মোর ইম্পর্টেন্টলি আমরা যারা দল করি সুধী সমাজের এবং বিশিষ্ট ব্যক্তিবর্গর অনেক কথা শুনছি, অনেক পরামর্শ শুনছি, পদক্ষেপ বর্তমান সময়ের দাবি অনেক কোয়ালিটি ভিত্তিক রাজনীতির দিকে আমরা এগিয়ে যাইতে হইব। যদি কোয়ালিটি ভিত্তিক রাজনীতির দিকে আমরা এগিয়ে যাই না তাহলে পিছাই যাব, মানুষেও গ্রহণ করতে নাই। তো এখন দলের ভিতরে আদর্শ ভিত্তিতে রাজনীতি করতে হইব। দলের মানে কোনো ভাই আফা চাচা চাচির কমিটি না, দলের হইতে হইব বেগম খালেদা জিয়ার কমিটি, তারেক রহমানের কমিটি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ রাজনীতি হইব ইনশাআল্লাহ। সময়ের দাবি এবং Bangladesh এর মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক Bangladesh জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন জননন্দিত জননেতা জনাব তারেক রহমান আগামীর Bangladesh গড়ার দায় দলের নেতৃবৃন্দ লগে পরামর্শ করিয়া আপনার পরামর্শের ভিত্তিতে Bangladesh জাতীয়তাবাদী দল যে 31 দফা নিয়ে আইছে মানুষের সামনে, এই 31 দফার মাঝে মানে এলাকা ভিত্তিক উন্নয়ন প্রাধান্য হয়। এই 18 কোটি মানুষের দেশ, বৃহত্তম মুসলিম দেশ, বিগত 15 বছর মাদ্রাসা শিক্ষক, আলিম উলামা জেলও চিন্তাও করা যায় না। এবং এই জুলুম তাকে মুক্তি Bangladesh এর মানুষ পাইছে, আমরা ওসমানীনগরের মানুষ পাইছে।
ইনশাআল্লাহ। এবং যারা এই জুলুমে জড়িত ছিল সবাইকে, সবরে বিচারের আওতায় আনা হইব ইনশাআল্লাহ। আগামীতে Bangladesh জাতীয়তাবাদী দল সরকার গঠন করলে এই মাদ্রাসার শিক্ষক হলে, আপনার প্রাইমারি স্কুলের শিক্ষক, সেকেন্ডারি স্কুলের শিক্ষক কিভাবে বেতন বাড়ানো যায়, কিভাবে এই প্রফেশনাল উন্নতি করা যায়, এটা হলো একটা প্রধান লক্ষ্য। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে তিনটা প্রায়োরিটির মধ্যে অন্যতম শীর্ষ প্রায়োরিটি হইল প্রাইমারি স্কুলের শিক্ষা, এটা মান উন্নত করার, যাতে শিক্ষক এখন নিয়োগ হয় এবং মানে বেস্ট ছাত্রছাত্রীরা এই প্রফেশনে হয়। এই না যে অন্য কোনো চাকরি পাইলাম না, তো প্রাইমারি স্কুলের শিক্ষক হয়ে যাও, নো। এবং যারা বেস্ট রেজাল্ট করবো এবং ভালো বেতনে, ভালো বেনিফিট প্যাকেজে একটা গোল্ড স্ট্যান্ডার্ড প্রফেশন হিসাবে প্রাইমারি শিক্ষা প্রফেশন হইব ইনশাআল্লাহ। সেইভাবে মাদ্রাসা শিক্ষা ইমপ্রুভমেন্ট করা হইব। 31 দফার মধ্যে একটা দাবি আছে যে আমরা আপনার বেতন ভাতা বাড়াইতে হইব, বিভিন্ন জায়গার কর্মসংস্থান ক্রিয়েট করতে হইব। তো এইগুলো তো মূল লক্ষ্য। মানে Bangladesh এর রাজনীতি এখন যদি আপনি কোয়ালিটি ভিত্তিক কিছু না নিয়ে আইন, খালি মানে অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র হইয়া হইয়া মানে এটা কোনো কি হইতো না, কোনখানে ইনশাআল্লাহ। তো আমার গত 15-16 বছর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের কাজ করার অভিজ্ঞতা হয়েছে আল্লাহর হুকুমে। যদি আমি একটা শিক্ষা বা ট্রেনিং তান কাছ থেকে গ্রহণ করিয়া থাকি, তাহলে সেই অন্যতম ট্রেনিং হইল যে অধিকার কখনো তুমি ছাড়বাই না, তোমার অধিকার তুমি আদায় করবাই। এটা দলের ভিতরে হোক, দলের বাইরে হোক, অঞ্চলের দায় হোক, উসমানীনগর দায় হোক, সিলেটের দায় হোক, অধিকার তুলিয়া ধরবাই। এবং অধিকার আদায় করতে হইলে সাহসী হইতে হয়। আর সাহসী হওয়া যায় না যদি মানুষ সৎ না থাকে। অসৎ মানুষ কোনোদিন সাহসী হইতে পারে না। এই 5 অগস্টের গণঅভ্যুত্থানও কোন চাঁদাবাজ, কোন চোর, কোন রংবাজ নেতৃত্ব দেয়নি, বালা মানুষের ফাউরিন্দা নেতৃত্ব দিছে। তো এরাই নামছে। তো এই বালা মানুষরে নিয়ে এই দল করতে হইব। কেন বালা মানুষ ওই সময়ের দাবিতে পালন সঠিক ভূমিকা রাখতে পারে, সংগ্রামী ভূমিকা রাখতে পারে। আর কেউ অধিকার আদায় করতে হইলে, উন্নয়নের প্রতি ভূমিকা রাখতে হইলে কোনো বিলাইতে উন্নয়ন হয় না। সাইফুর রহমান সিলেট বিভাগের উন্নয়নের রূপকার। সাইফুর রহমান বিলাই আসলা না বাঘ আসলা? এই উসমানীনগর বিশ্বনাথের উন্নয়ন সাবেক সংসদ ইলিয়াস আলী করছিলা। Ilias Ali was not a বিলাই, বাঘ আসলা। তো আপনার ভাই হুমায়ুন কবিরও আল্লাহ ইল্লা ইকান কনফিডেন্স রাখবা, কোনো বিলাই Bangladesh এর রাজনীতিতে নাই। ও বাঘের কাম করবো, এবং আপনার দাবি, এলাকার দাবি, সিলেটের দাবি প্রয়োজন হইলেও আমি তাই আদায় করবো। সুর তোলার জন্য পানি খাইতে হয় স্বাভাবিক। সময় হয়েছে উন্নয়ন প্রধান মানে আগামী বিএনপি সরকার গঠন করলে ইনশাআল্লাহ রাস্তাঘাট প্রধান প্রায়োরিটি হইব। মানে যে রাস্তাঘাটের অবস্থা, সিলেট ঢাকা হাইওয়েটা মানে এখন মানে ধ্বংসের পথে, কোনো এখানে আপনার মেরামতের কাজ বা এই যে মানে ভাঙ্গা চূড়া কাজ, এটা মানে রাস্তাঘাট কোনো ঠিক করা হয়েছে না গত 15 বছর ধরে অবহেলিত। তো ইনশাল্লাহ যত অসমাপ্ত কাজ রাস্তাঘাট এগুলোর প্রায়োরিটি দেওয়া হইব। প্রাইমারি শিক্ষা, প্রাইমারি স্কুল ওসমানিনগর করা হইব এবং ভালো কোয়ালিটির প্রাইমারি স্কুল এবং যেগুলো আছে এগুলারে আরো কিভাবে সাহায্য করা যায়, মাদ্রাসা কিভাবে আরো ডেভেলপমেন্ট করা যায়, আরো কিভাবে ফান্ড দেওয়া যায়, দিয়া উন্নতি করা যায়, শিক্ষার মান উন্নতি করা যায়। আর স্বাস্থ্য হেলথ কেন্দ্র আরো স্থাপন করা হইব, যাতে মানুষ শিক্ষা পায়, মানে স্বাস্থ্যের প্রতি সচেতনতা বাড়ানি হয় এবং স্বাস্থ্যের প্রতি যাতে কোনো নিগলেক্ট না হয়। এবং স্পোর্টস ভিত্তিক মানে সব স্কুলও কলেজও যাতে একটা স্পোর্টস ফেসিলিটি থাকে এখানেও, এবং প্রত্যেক এলাকায়ও একটু আজানোর দায় সমাপ্তি। ইনশাল্লাহ আমার দল বিএনপি সরকার গঠন করলে আমার নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব জননেতা তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হইলে ইনশাআল্লাহ এই উসমানীনগরের দায়, সিলেটের দায় ইনশাআল্লাহ কোনো ফাইল রিটার্ন আইতো নাই। সিলেটের উন্নয়নের ভিত্তিতে উসমানীনগরের ভিত্তিতে ও ব্যবস্থা করা হইব ইনশাআল্লাহ। আপনার সকাল থেকে আপনারা মানে অনেক সময় দাঁড়িয়ে আপনারা বিচ্ছয় কষ্ট করছেন, আমি দুঃখিত, আমি এটার দায় মানে কৃতজ্ঞ। আপনার এখানে যারা শিক্ষার্থী আছেন, সাকসেসফুল কৃতি শিক্ষার্থী, আপনারা ধন্যবাদ এবং কংগ্রাচুলেশনস টু you all. ইনশাল্লাহ আপনারাও আসলে ওই এলাকার কৃতি সন্তান, এবং আগামীতে ওসমানীনগর, সিলেট তো Bangladesh আপনারাও আগামী ভূমিকা রাখবা ইনশাআল্লাহ। আমরা দোয়া করি এবং আপনারা আগুয়ে দরকার। আপনার প্রতি সবর হইল কংগ্রাচুলেশন। আপনারা আব্বা আম্মা সবরে আমরা আমার সালাম ইনশাআল্লাহ। আমি আবারও আমার সালাম জানাই। স্বাধীনতা 1, 2, 3, 4-এর ভিতরে যে ব্যক্তি, এর মধ্যে একজন হচ্ছে ওসমানীনগর, নগরের ওসমানীনগর। তো আগামীর Bangladesh ও ওই শীর্ষস্থান ইনশাআল্লাহ সিলেটের ব্যক্তিবর্গ উন্নয়ন দায়িত্ব পালন করবা ইনশাআল্লাহ। এবং আপনার দোয়ায় এই কাতারও যদি আমি থাকি ইনশাল্লাহ, আমার নেতাই সিলেক্ট করেন, আমার দোয়ার সব সময় খুলে আপনার যায়। এটা সিলেট হোক, ঢাকা হোক, আমার বাড়ি আবাসপুর হোক, এনি টাইম আপনারা আইবা, সুপারিশ রাখবা, পরামর্শ রাখবা এবং যেখানেও ভুল ভ্রান্তি হয় এখানেও পরামর্শ দিয়ে।
দৈনিক Bangladesh media, সত্যের সন্ধানে সারাক্ষণ।